নীল পুজোর দিন ধারণ করুন এই গাছের শেকড়, আপনার জীবনের সকল বাধা বিপত্তি কেটে যাবে। ভগবান শিবের আশীর্বাদে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে কখনোই কোনো সমস্যা আসবে না, আপনার অর্থ লাভ হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আর একদিন বাদেই নীল পুজো, এটি একটি অত্যন্ত শুভ দিন। আর এই দিনে আপনারা এমন একটি গাছের শেকড় ধারণ করবেন, তাতে আপনার গৃহে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হবে এবং আপনার জীবনে সমৃদ্ধি আসবে, আপনার সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব যে নীল ষষ্ঠীর দিন কোন গাছের শেকড় আপনারা ধারণ করবেন এবং কিভাবে ধারণ করবেন, সম্পূর্ণ প্রক্রিয়াটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের মধ্যে পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। সামনেই আসছে নীল ষষ্ঠী। এই দিন সমস্ত মায়েরা তার সন্তানের মঙ্গল কামনায় নীল পুজো করে থাকেন। সন্তানের মায়েরা ছাড়াও এই দিন অনেক অবিবাহিতরা এবং পুরুষেরাও এই দিন নীল পুজো করে থাকেন। এই নীল পুজোর দিন ভগবান শিবকে সন্তুষ্ট করার পাশাপাশি আপনারা একটি গাছের শেকড় ধারণ করবেন। আপনারা কোন গাছের শেকড় ধারণ করবেন চলুন জেনে নিই। আপনারা এই দিন সাদা অপরাজিতা গাছের শেকড় ধারণ করবেন। সাদা অপরাজিতা গাছের শেকড় ধারণ কিভাবে করবেন সম্পূর্ণ প্রক্রিয়াটি জেনে নেব। তার আগে চলুন জেনে নিই যে সাদা অপরাজিতা গাছের কি কি উপকারিতা আছে এই গাছের মূল ধারণ করলে।
বাস্তুশাস্ত্রে এমন অনেক গাছের কথা বলা হয়েছে যে গাছগুলি আপনার বাড়িতে থাকলে আপনার গৃহে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হয়। জীবনে সমৃদ্ধি আনতে গাছগুলির প্রভাব কিন্তু বিস্তর। এমন একটি গাছ হলো অপরাজিতা গাছ। বিশেষ করে সাদা অপরাজিতা গাছের মূলের আশ্চর্য গুণ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। অপরাজিতা ফুল আমরা সকলেই চিনি। সাদা এবং গাঢ় নীল বর্ণের অপরাজিতা ফুল দর্শনেও কিন্তু অতীব শান্তি লাভ হয়। নীল অপরাজিতাকে নীলকণ্ঠ ফুলও বলা হয়। সংস্কৃতে অপরাজিতা উদ্ভিদকে বলা হয় বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুকান্ত, গিরিকর্ণী অথবা অশ্বখুরা। দুই ধরনের অপরাজিতাই হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। মনে করা হয় অপরাজিতা গাছ গৃহে অত্যন্ত ইতিবাচক শক্তির প্রবাহ নিয়ে আসতে সক্ষম। এমনকি এই গাছ বাড়িতে থাকলে তা পরিবারের সদস্যদের মানসিক অশান্তি দূর করে শান্তি আনে। এছাড়া বাড়িতে অর্থনৈতিক সংকট থাকলে তা দূরে চলে যায়। গৃহে সম্পদের প্রবাহ বজায় থাকে। সাদা রঙের ফুল ধনলক্ষ্মীকে আকর্ষণ করে। ঘরে অপরাজিতা গাছ যদি থাকে, সেই গৃহস্বামী যে কোনো ধরনের ঝামেলা থেকে মুক্ত হতে পারেন। এমনকি গৃহে খাদ্য শস্যের কখনো অভাব হয় না। অন্যদিকে নীল অপরাজিতা একদিকে যেমন গৃহের সৌন্দর্য বাড়ায়, তেমনই গাছটির সম্পদ এবং লক্ষ্মী দেবীকেও আকর্ষণ করে। এছাড়াও মনে করা হয় নীল অপরাজিতা ঘরে লাগালে পরিবারের সদস্যদের বুদ্ধি বাড়ে এবং নীল অপরাজিতা ফুল ভগবান বিষ্ণুকে নিবেদন করলে সমস্ত ধরনের জীবনযুদ্ধে জয়লাভ করেন ভক্তরা। এছাড়াও শনিদেবকে নীল অপরাজিতা ফুল অর্পণ করলে শনির সাড়ে সাতি বা মহাদশার কারণে হওয়া বিবিধ ভোগান্তি থেকে মুক্তি পান ভক্তেরা। তবে আজ আমরা জানব সাদা অপরাজিতা গাছের মূল নিয়ে। নীল পুজোর দিন যদি আপনারা সাদা অপরাজিতা ফুলের মূল গৃহে নিয়ে এসে বিশেষ পদ্ধতিতে আপনারা ধারণ করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। এছাড়াও এই শেকড় আপনারা আপনাদের মানি ব্যাগের মধ্যেও কিন্তু রাখতে পারেন।
এক্ষেত্রে আপনার কোথাও যদি কোনো টাকা আটকে থাকে সেটি আপনি কিন্তু ফেরত পেয়ে যাবেন। এছাড়াও অপরাজিতা মূলের আরও অনেক উপকারিতা রয়েছে, সেগুলি আমরা পরে আলোচনা করছি। তার আগে জেনে নিই আপনারা এই মূল কিভাবে ধারণ করবেন। নীল পুজোর আগের দিন আপনারা প্রথমেই চিহ্নিত করে রাখবেন যে কোন অপরাজিতা গাছটি থেকে আপনারা মূল সংগ্রহ করবেন। এরপর নীল পুজোর দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারলে খুব ভালো হয়, কারণ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যদি আপনারা সূর্যাস্ত দেখতে পান তাহলে বলা হয় আপনার জীবনে ভাগ্যের উন্নতি খুব তাড়াতাড়ি হয়। যদিও ব্রহ্ম মুহূর্তে না উঠতে পারেন তাহলে সকাল সকাল বিছানা ত্যাগ করবেন এবং উঠেই বাড়িঘর সমস্ত কিছু খুব সুন্দর করে পরিষ্কার করে আপনারা স্নান সেরে নেবেন। এই দিন বলা হয় কোনো পুণ্য নদীতে স্নান করা অত্যন্ত শুভ। যদি আপনাদের সেটি সম্ভব হয় করবেন, যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান সারবেন। এরপর আপনারা খুব সুন্দর করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং আপনার ঠাকুর ঘরে গিয়ে আপনার আরাধ্য দেবতাদের পুজো করবেন। কিন্তু যেহেতু নীল পুজো, এদিন সারাদিন উপোস থেকে মায়েরা কিন্তু সন্ধেবেলায় পুজো সারবেন। কিন্তু যদি কারো সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা 12টার পরেও বাবার মাথায় জল ঢেলে পুজো সম্পন্ন করতে পারেন। কিন্তু যারা এই শেকড় ধারণ করবেন তারা সকালবেলায় আপনারা সকালে আপনাদের ঘরের আসনে পুজো দেওয়ার পর আপনারা চলে যাবেন সোজা সেই অপরাজিতা গাছের কাছে এবং সেখানে গিয়ে হাত জোড় করে প্রণাম করবেন এবং দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে আপনার ইচ্ছে জানাবেন এবং সেই অপরাজিতা মূল তোলার অনুমতি নেবেন। এরপর সেখান থেকে একটুখানি অপরাজিতার মূল ছিঁড়ে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা আপনাদের ঠাকুর ঘরে যেখানে আমাদের শিব ঠাকুর রয়েছে অথবা শিবলিঙ্গ রয়েছে সেইখানে খুব সুন্দর করে মূলটি ধুয়ে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে সেইখানে রেখে দেবেন। এরপর সন্ধেবেলায় যখন আপনারা বাবার পুজো করবেন, বাবার মাথায় জল ঢালবেন, তারপর আপনাদের পুজো হয়ে গেলে, বাবার মাথায় জল ঢালা হয়ে গেলে আপনাদের যখন পুজো সম্পূর্ণ হবে তারপরে আপনারা সেই মূলটি নেবেন আপনার বাড়ির শিব ঠাকুরের কাছ থেকে, শিবলিঙ্গের কাছ থেকে সেই শিকড়টি আপনারা সংগ্রহ করবেন। তারপর সেটি কি করবেন, একটি পরিষ্কার লাল কাপড়ে মুড়ে নেবেন।
লাল কাপড়ে মুড়ে নিয়ে আপনারা সেইটি হাতে কিংবা কোমরে ধারণ করবেন। যদি মহিলা হন তাহলে বাম হাতে, যদি পুরুষ হন সেক্ষেত্রে ডান হাতে ধারণ করবেন এবং আপনারা উভয়েই কোমরে ধারণ করতে পারেন। এইভাবে যদি আপনারা নীল ষষ্ঠীর দিন, নীল পুজোর দিন সাদা অপরাজিত গাছের মূল ধারণ করেন, আপনার জীবন থেকে সমস্ত সমস্যার সমাধান হবে। এই মূল যদি ধারণ করেন তাহলে কোনো ব্যক্তি যদি অসুখে আক্রান্ত থাকে, তিনি বিশেষ করে যাদের বাড়িতে শয্যাশায়ী মানুষ আছে, দীর্ঘ চিকিৎসায় সুস্থ হচ্ছেন না, তার শরীরে যদি এই সাদা অপরাজিতা ফুলের শেকড়টি বেঁধে দিতে পারেন, তার রোগ ব্যাধি দ্রুত দূর হবে। এছাড়াও যদি আপনার সংসারে নিত্য অশান্তি লেগে থাকে বা পরিবারের সদস্যদের মধ্যে বনিবনার সমস্যা হয়, সেই পরিবারের প্রত্যেকের উচিত এই অপরাজিতা গাছের শেকড় ধারণ করা। এছাড়াও বহু পরিবারে দাম্পত্য কলহের কারণে বিচ্ছেদের মতো পরিস্থিতি তৈরি হয়। এই ধরনের মধ্যে দাম্পত্য কলহ মেটাতে স্ত্রী ও স্বামীর উভয় শরীরে সাদা অপরাজিত ফুল গাছের মূল যদি শরীরে ধারণ করেন, সে আপনাদের সম্পর্কের উন্নতি ঘটবে। তাই অবশ্যই আপনারা এই নীলষষ্ঠীর দিন অপরাজিতা গাছের মূল ধারণ করুন। কিভাবে ধারণ করবেন প্রক্রিয়াটি আমি সম্পূর্ণ বলেই দিলাম। তবে কয়েকটা জিনিস আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নীলষষ্ঠীর দিন আপনারা যারা নীলষষ্ঠীর ব্রত করবেন তারা তো অবশ্যই উপোস করবেন বা নিরামিষ আহার গ্রহণ করবেন। তবে যারা ব্রত পালন করবেন না, শুধুমাত্র শেকড় ধারণ করবেন, তারাও কিন্তু এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো রকম আমিষ আহার কিন্তু এই দিন গ্রহণ করে এই মূলটি ধারণ করবেন না। নিরামিষ আহার গ্রহণ করে তবেই অপরাজিতা গাছের মূল ধারণ করবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।